আসসালামু আলাইকুম। Makka Madina Motors থেকে আবার চলে আসলাম বাইকের ভিডিও নিয়ে। ঈদের পরে এই ভিডিওটি করলাম। Makka Madina Motors, কীর্তিপুর বাজার, নওগাঁ সদর, নওগাঁ। মোবাইল নাম্বার 01309206518। এখানে নগদ ও সহজ কিস্তিতে গাড়ি বিক্রয় করা হয়, সেকেন্ড হ্যান্ড গাড়ি। যাদের প্রয়োজন যোগাযোগ করবেন এবং যারা গাড়ি বিক্রয় করতে চান আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আজকে যে কয়টি গাড়ি রয়েছে এই গাড়ির ভিডিও নিয়ে আসলাম এবং বিস্তারিত তুলে ধরব। প্রথমে যে গাড়িটি দেখাবো pulsar double disc, fresh কন্ডিশনের একটি pulsar ডাবল ডিস্ক দেখতে পাচ্ছেন, সুন্দর কন্ডিশন রয়েছে। চাকার অবস্থাও দেখুন, ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড, 26 সাল পর্যন্ত মেয়াদ রয়েছে, হাফ টাকার নাম্বার। সামনের চাকাটিও দেখুন, সুন্দর কন্ডিশনের একটি pulsar ডাবল ডিস্ক। এই গাড়িটির আস্কিং প্রাইস 1,40,000 টাকা, দামাদামি করার সুযোগ রয়েছে। এরপরে যে গাড়িটি দেখাবো এটা হলো gixxer monotone, 24-এর মডেল, 10,000 প্লাস চলেছে গাড়িটি, ফুল ফ্রেশ গাড়ি। দেখতে পাচ্ছেন চাকার কন্ডিশন, বুঝতে পারতেছেন যে কতখানি চলেছে গাড়িটি। স্টিকার রয়েছে 24-এর। গাড়িটি ওয়াশ করা হয় নাই, তারপরে ফ্রেশ কন্ডিশন দেখতেই পাচ্ছেন। এই গাড়িটির আস্কিং প্রাইস 1,80,000 টাকা, দামাদামি করার সুযোগ রয়েছে। যাদের প্রয়োজন দ্রুত যোগাযোগ করবেন। এরপরে যে গাড়িটি দেখাবো Hero I Smart 110, এটাও সুন্দর কন্ডিশন রয়েছে গাড়িটি, অন টেস্ট অবস্থায় রয়েছে, সুন্দর কন্ডিশনের একটি গাড়ি, মাইলেজ 60 পার। যাদের তেল খরচ কমাতে চান তারা এই গাড়িটি দেখতে পারেন। এই গাড়িটির আস্কিং প্রাইস 55,000 টাকা, দামাদামি করার সুযোগ রয়েছে। এরপরে যে গাড়িটি দেখাবো Honda CG 125, analogue number, ফুল টাকার নাম্বার, ইঞ্জিন কন্ডিশন খুবই ভালো রয়েছে, অল্প টাকার গাড়ি, মাত্র 35,000 টাকায় এই গাড়িটি পেয়ে যাবেন, তাও আস্কিং প্রাইস, দামাদামি করার সুযোগ রয়েছে।
মিটার এবং হেডলাইট নতুন লাগানো হয়েছে। যাদের প্রয়োজন দ্রুত যোগাযোগ করবেন। গাড়িটির কোনো কাজ নেই, শুধু তেল তুলবেন আর চালাবেন। মাত্র 35,000 টাকা আস্কিং প্রাইস, দামাদামি করার সুযোগ রয়েছে। এরপরে যে গাড়িটি দেখাবো Discover 100, ফুল টাকার নাম্বার, নওগাঁর নাম্বার, Discover 100 ফ্রেশ কন্ডিশনের দেখতে পাচ্ছেন একটি গাড়ি। Discover 100, digital number, smart card. চাকার কন্ডিশন এই হবে, দুটি চাকায় নতুনের মতন দেখতে পাচ্ছেন। এই গাড়িটির আজকের প্রাইস 75,000 টাকা, দামাদামি করার সুযোগ রয়েছে। যাদের প্রয়োজন যোগাযোগ করবেন। Makka Madina Motors, কীর্তিপুর বাজার, নওগাঁ সদর, নওগাঁ। মোবাইল নাম্বার 01309206518, এই নাম্বারে ফোন করলে পেয়ে যাবেন। এবং যাদের মোবাইল বা মোটরসাইকেল সার্ভিসিং করার প্রয়োজন আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। সব কিছু অরিজিনাল এবং অরিজিনাল পার্টস পেয়ে যাবেন এখানে। যাদের প্রয়োজন যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।